এতটাই বেহায়া, রাস্তাটা উদ্বোধন করলো, সংসদ মহোদয়কে একবারও জানানোর প্রয়োজন মনে করে নাই।
বিজেপি খালি পিএনজি বিজেপির নাকি? আমরা না, আমরা দিই নাই। হ্যাঁ, এখানকার লোকসভা সংসদ কি ইয়ে বর্মনকে কি নাম, হ্যাঁ জয়ন্ত রায়, আমরা ভোট দিই নাই।
75-এর উপরে বয়স, বলতে বলতে হঠাৎ করে হয়তো মিস্টেক হতে পারে, এটা একটা মিস্টেক বলবো। কারণ আমরা কথায় কথায় বলি যে জনগণের রায়টা হচ্ছে শেষ রায়। তো ভোট তো পক্ষ বিপক্ষ পড়ছেই, উনি হয়তো কথা এটা বলে ফেলছে যে আমরা ভোটটা দিছি। এখন এটা হচ্ছে একটা বয়সেরও ব্যাপার আছে, আর এটা কথার একটা ব্যাপার, হয়তো কথাটার মানে বলার ক্ষেত্রে একটু মিস্টেক হয়েছে। আর
কান কাটা বেহায়া আছে এক ধরনের, আর নির্লজ্জ একটা। তো এরা হচ্ছে নির্লজ্জ সাথে কান কাটা বেহায়া। আজকে প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তা উদ্বোধন করতে গেছে, এই নির্লজ্জগুলো ওখানে বসে আছে মঞ্চে, পার্টির নেতা থেকে শুরু করে ওখানে সবাই ছিল। আজকে প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তা উদ্বোধন করতে গিয়ে প্রধানমন্ত্রী সম্বন্ধে তুলোধনা করছেন, এগুলো নির্লজ্জ নয়? আজকে কেন্দ্র সরকার কি করেছে তা জিজ্ঞাসা করছে। আমি বলতে চাই যে রাজগঞ্জ ব্লকে যে 6টা রাস্তা প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তা হচ্ছে, সেটা মাননীয় জয়ন্ত কুমার রায়ের মহাশয়ের পরিশ্রমে হচ্ছে। আর বর্তমানে এই রাজগঞ্জ ব্লকে 17 কোটি টাকা কেন্দ্র সরকার দিয়েছে 24-25 অর্থবর্ষে 15 ফাইন্যান্সে। আমি বলতে চাই, তৃণমূলের নেতারা, পঞ্চায়েত সমিতি, বিধায়ক যারা আছে তাদের চা খাওয়া জুটবে না। অফিসে গিয়ে যে চাটা খায় সেটাও কেন্দ্র সরকারের দেওয়া 15 ফাইন্যান্সের টাকায় চলছে। 17 কোটি টাকা দিয়েছে রাজগঞ্জ ব্লকে। আর এই 6টা রাস্তা প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তা, এই 6টা রাস্তা মাননীয় জয়ন্ত কুমার রায়ের চেষ্টা এটা হয়েছে, কিন্তু অথচ এরা এতটাই বেহায়া, রাস্তাটা উদ্বোধন করলো, সংসদ মহোদয়কে একবারও জানানোর প্রয়োজন মনে করে নাই।